আপনার চারপাশের মানুষ আপনাকে নিয়ন্ত্রণ করছে, অথচ আপনি টেরও পাচ্ছেন না। তারা কিভাবে আপনাকে প্রভাবিত করছে, কিভাবে আপনার ইচ্ছেগুলো, আপনার ভালোবাসা, এমনকি আপনার ঘৃণাও তাদের কৌশলে তৈরি হচ্ছে, জানেন? না জানলে আপনি আস্তে আস্তে হয়ে উঠবেন অন্য কালো হাতের পুতুল। আজকের এই ভিডিওটা দেখে নিন একবার, কারণ এখানে আপনি জানবেন কিভাবে সমাজ, সম্পর্ক আর মানুষ আপনাকে সিডিউস করে, কিভাবে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে ভয়ঙ্কর প্রলোভনের খেলোয়াড়। আর আপনি যদি নিজেকে রক্ষা করতে চান অথবা নিজেই খেলোয়াড় হতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। সিডাকশন মানে আসলে কি? সাধারণভাবে সিডাকশন শব্দটি শুনলে আমাদের মাথায় রোম্যান্স, প্রলোভন, ভালোবাসা এসব বিষয় ভেসে ওঠে। কিন্তু রবার্ট গ্রিন এখানে সিডাকশন শব্দটিকে মানসিক নিয়ন্ত্রণ ও আবেগিক প্রভাবের কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন। মানুষ লজিকে নয়, আবেগে চলে। যে ব্যক্তি অন্যের আবেগকে নাড়াতে পারে, সেই তার চিন্তা ও সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনি যদি ব্যবসা করেন, আপনার ক্লায়েন্টের আবেগ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক হলে ছাত্রদের অনুপ্রেরণা যোগাতে তাদের মনের গভীরে ঢুকতে হবে। প্রেমের ক্ষেত্রে শুধু ভালোবাসা নয়, আকর্ষণ জাগানোই মূল বিষয়। রবার্ট গ্রিন বইটিতে ৯ ধরনের সিডাকটিভ ব্যক্তিত্বের কথা বলেছেন। এখানে সবচেয়ে প্রভাবশালী ৬টি ব্যাখ্যা করছি। ১. The siren, রহস্যময়ী ও চোখ ধাঁধানো নারী। তিনি কম কথা বলেন, কিন্তু উপস্থিতিতেই সবাইকে মোহিত করেন। উদাহরণ, কল্পনার মেয়ে ক্লিওপ্যাট্রা, যিনি তার সৌন্দর্য ও নাটকীয় স্টাইলে রাজাদের বশ করেছিলেন। বাস্তব প্রয়োগ, সোশ্যাল মিডিয়াতে নীরব কিন্তু রহস্যময় প্রোফাইল, ব্যক্তিগত জীবনে দৃঢ় আত্মবিশ্বাস এবং কম কথায় প্রভাব। ২. The rake, তীব্র আবেগে ভরপুর প্রেমিক। সবসময় প্রেম নিয়ে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলার দক্ষতা তার সবচেয়ে বড় অস্ত্র। উদাহরণ, ক্যাসানোভা, ইতিহাসের এক দুর্ধর্ষ প্রেমিক। বাস্তব প্রয়োগ, রোম্যান্টিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দ্রুত সম্পর্ক গড়তে সহায়ক। অতিরিক্ত ব্যবহারে এরা অবিশ্বাস্য হয়ে যেতে পারে। ৩. The ideal লাভার, আপনার স্বপ্নের মানুষ হয়ে ওঠা। তিনি আপনাকে এতটাই বুঝেন যে আপনি ভাবেন এই তো সেই। উদাহরণ, জেএফকে, তার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব তাকে অনেকের চোখে আদর্শ করে তোলে। বাস্তব প্রয়োগ, পার্টনারের আবেগকে বিশ্লেষণ করে সেটির প্রতিকৃতি হয়ে ওঠা। ব্যবসায়ও গ্রাহকের চাহিদা অনুযায়ী নিজেকে সাজানো।
4, the charmer, সবার মন জয় করা মিষ্টি ভাষী, সৌজন্য, হাসি আর সাবলীল কথোপকথন দিয়ে সবাইকে নিজের করে নেয়। উদাহরণ, বিল ক্লিন্টন, সচিন টেন্ডুলকারের মতো ব্যক্তি। বাস্তব প্রয়োগ, নেতৃত্বে, দল পরিচালনায় এবং নেটওয়ার্কিংয়ে শ্রেষ্ঠ। 5, দ্য কোকেট, আকর্ষণ আর অনাগ্রহের খেলা। কখনো কাছে টানে, আবার আচমকাই দূরে সরে যায়। উদাহরণ, এলিজাবেথ টেলর। তিনি যে প্রেম দিতেন তা সবসময় পূর্ণতা পেত না, আর তাতেই মানুষ আকৃষ্ট হতো। বাস্তব প্রয়োগ, নতুন সম্পর্ক তৈরিতে আকর্ষণ বজায় রাখার জন্য কার্যকর। সতর্কতা, বেশি ব্যবহারে বিরক্তিও আসতে পারে। 6, the natural, শিশুসুলভ সৌন্দর্য, সাদাসিধা, বিনয়ী আর সরল। উদাহরণ, চার্লি চ্যাপলিন। তিনি দর্শকদের হাসাতেন, কাঁদাতেন আর হৃদয়ে জয় করতেন। বাস্তব প্রয়োগ, প্রথম পরিচয়ে মানুষকে সহজে আপন করে নিতে সহায়ক। আন্তরিকতাই এখানে মূল শক্তি। সিডাকশনের চারটি ধাপ। 1, টার্গেট নির্বাচন করো। সবাইকে প্রভাবিত করা যায় না, বেছে নিতে হবে সেই মানুষ যার ভিতরে আকাঙ্ক্ষা আছে, একঘেয়েমি আছে, কৌতূহল আছে। উদাহরণ, যদি কেউ জীবনে অনুপ্রেরণা খুঁজছেন, আপনি হন তার গাইড। 2, রহস্য তৈরি করো। সব কিছু একসাথে বললে আগ্রহ নষ্ট হয়। ধাপে ধাপে নিজেকে প্রকাশ করো, কিছুটা অস্পষ্ট রাখো। উদাহরণ, সিনেমা যেমন সাসপেন্স রাখে, তেমনি আমরাও আমাদের চরিত্রে অজানা দিক রাখতে পারি। 3, মিশ্র সংকেত পাঠাও। কখনো আগ্রহ দেখাও, আবার আচমকাই চুপ হয়ে যাও। এই ইন আউট আচরণেই জন্ম নেয় উত্তেজনা। বাস্তব প্রয়োগ, প্রতিদিন মেসেজ না পাঠিয়ে হঠাৎ অনুপস্থিত হওয়া। 4, আবেগ দিয়ে প্রভাব ফেলো। যুক্তির চেয়ে গল্প বেশি কার্যকর। চোখে জল আনার মতো কন্টেন্ট, গল্প বা অনুভব কাজে লাগাও। উদাহরণ, একজন প্রেমিক বলছে, তোমার অনুপস্থিতিতেই আমি সবচেয়ে বেশি ভালোবাসা বুঝেছি। পর্ব 4, সফল মানুষদের গোপন অস্ত্র। স্টিভ জবস ককেট স্টাইল ব্যবহার করে প্রথমে রহস্য তৈরি করতেন। ক্লিওপেট্রা সাইরেন হয়ে পলিটিক্সেও প্রভাব বিস্তার করেছেন। নেপোলিয়ান আইডিয়াল লাভার হয়ে সেনাপতি থেকে সম্রাট। তাদের সবার ভিতরে একটাই জিনিস ছিল, মানুষের মন জয় করার কৌশল। পর্ব 5, বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবেন। লাভ লাইফ, কোকেট বা আইডিয়াল লাভার হন। বিজনেস, চার্মার হয়ে ক্লায়েন্ট হ্যান্ডেল করুন। নেতৃত্ব, the charismatic বা ন্যাচারাল টাইপ ব্যবহার করুন। নিজের দুর্বলতাকে ঢেকে নয়, আকর্ষণ করেই প্রভাব ফেলুন। যে লোক অন্যকে বিশেষ অনুভব করাতে পারে, সেই প্রভাব ফেলতে পারে। সতর্কতা ও অপব্যবহার, ভুল পথে গেলে সর্বনাশ। সিডাকশন মানে প্রতারণা নয়, কাউকে ম্যানুপুলেট করার কৌশল নয়। এটা ব্যবহার করুন আত্মোন্নয়ন, নেতৃত্ব, ভালোবাসার উন্নতির জন্য। রুল হল, with great power comes great responsibility.
এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, চ্যালেঞ্জ হলো নিচে কমেন্টে লিখুন আপনি কোন সিডাকশন টাইপ, সাইরেন্স, কোকেটস, চার্মার্স না ন্যাচারালস, আপনি কে? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বইটি কেনার জন্য নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া হলো। পরের পর্বে আমরা আলোচনা করব the 48 Laws of Power বই নিয়ে। লাইক করুন, শেয়ার করুন, নিজের শক্তি আবিষ্কার করুন। ধন্যবাদ।